দর্শক শ্রোতা, অতীতের মতো আজকেও চলে আসলাম আমাদের গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিদিনে আমরা এই অনুষ্ঠানে যুক্ত হচ্ছি, অতীতেও হয়েছে, এখনো হইতেছি, ভবিষ্যতে আশা করি হব। তো আপনাদের যাদের আমাদের লাইভ অনুষ্ঠানটি পছন্দ হয়, ভালো লাগে, ভালো মনে করেন, আপনাদের পছন্দনীয় হয় আমাদের কথাবার্তা, আশা করি দয়া করে লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে নিয়ে কাজ করছি। এখন আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তো সেক্ষেত্রে মানে বিষয়টা কিরকম হয়ে যাচ্ছে না? আমরা কিভাবে আপনারা সহজে বিয়ে করতে পারেন আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি। এখন যদি আপনারা আমাদেরকে সহযোগিতা না করেন, আমরা কিভাবে আরো সহজে কাজগুলি করতে পারবো? আপনারা যদি সেভাবে আমাদেরকে সহযোগিতা না করেন তো সেই ক্ষেত্রে তো আমাদের জন্য কাজগুলি করতে অনেক কষ্ট হয়ে যাবে, কষ্টকর, যেটা আপনাদের বিয়ের ক্ষেত্রে আরো দূরে চলে যেতে পারে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা প্রতিদিনই বলে আসছি সময় বেশি নিব না, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করব। তবে যতটুকু সময় আমরা এই লাইভ প্রোগ্রামে অ্যাক্টিভ থাকি, আপনারা দয়া করে আমাদের লাইভটি গুরুত্বপূর্ণ সহকারে, গুরুত্ব সহকারে শুনবেন। হ্যাঁ, আর আপনাদের কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আপনারা দয়া করে আমাদেরকে জানাতে ভুলবেন না। কমেন্ট করবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। দর্শক শ্রোতা, যারা লাইভটি দেখছেন, যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ও দেখবেন, প্রত্যেককে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করার জন্য অনুরোধ করা হচ্ছে। দর্শক শ্রোতা, প্রতিদিনই আমরা আসি বিস্তারিত কিছু পাত্রপাত্রীর ইনফরমেশন নিয়ে। তো আপনাদের যাদের এই পাত্রপাত্রীর ইনফরমেশন শুনে আপনাদের যাদের পছন্দ হয়, দয়া করে আশা করি খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। লাইভে আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারপরে আমি নাম্বারটি আবার বলে রাখছি 01872179376। দর্শক শ্রোতা, নাম্বারটি আবার বলছি 01872179376। দর্শক শ্রোতা, বেশি লেট করবো না, তো শুরু করছি। বিয়েরখোজ ম্যারেজ মিডিয়া থেকে কথা বলছি আমি মোহাম্মদ সানাউল্লাহ। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস 30 নম্বর রোড 422 নম্বর হাউস। আমি আমাদের অফিসের ঠিকানা আবারও বলছি, আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস 30 নম্বর রোড 422 নম্বর হাউস। দর্শক শ্রোতা, বিয়ে নিয়ে কোনো ভয় করা যাবে না, ভয়কে জয় করে আমাদের সঙ্গে আপনারা খুব সহজে যোগাযোগ করবেন। আমরা প্রতিদিনই আপনাদের জন্য কিভাবে কাজগুলি সহজে করা যায় আমরা সেভাবে কাজ করে যাচ্ছি। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে তো আমাদের জন্য এই কাজগুলি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কষ্টকর হবে। আশা করি দয়া করে আমরা যাতে কাজগুলি আরো সহজে করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা আসবেন, আপনাদের কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ দয়া করে আমাদেরকে জানাবেন। আপনারা কয়েকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনার সিভি এবং ছবি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ইনবক্সে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। দর্শক শ্রোতা, লজ্জার কিছু নেই, বিয়ে যেহেতু আপনাকে করতেই হবে, যেহেতু বিয়ে করতে হবে তাহলে তো লজ্জা করে মানে সময় নষ্ট করার কোনো ওয়ে আমি দেখছি না। দর্শক শ্রোতা, এখন আজকের মতো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে প্রতিদিনই প্রথমে পাত্রের বিস্তারিত বলি, আজকেও বলছি পাত্রের বিস্তারিত। পাত্রের পড়ালেখা বিবিএ, পাত্রের প্রফেশন পাত্র ম্যানেজার, পাত্রের বয়স 28 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 8, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন 4 বোন, আর পাত্র একজন, মোট 5 জন। পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রের পছন্দ, পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো যুক্তরাষ্ট্রের পাত্রী। দর্শক শ্রোতা, যেহেতু পাত্র যুক্তরাষ্ট্র থাকে সেই জন্য যুক্তরাষ্ট্রের পাত্রী সে পছন্দ করছে। আপনারা যারা যুক্তরাষ্ট্রে বসবাসরত অবস্থায় আছেন দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা বিয়ের জন্য Bangladeshi ছেলে খুঁজছেন এবং এরকম বিদেশে বাহিরে সেটেল ছেলে খুঁজছেন আমেরিকান, তারা দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা HSC, পাত্রের প্রফেশন CEO, পাত্রের বয়স 31 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 7, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্র বাবা ডাক্তার, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো ঢাকার পাত্রী। খুব সহজে ঢাকার পাত্রী যারা আছেন দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনার পছন্দের মানুষ আপনার জন্য খুঁজে দিব, বা আপনার যদি এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ হয় দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে যারা আসবেন সরাসরি, যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন, আমাদেরকে দায়িত্ব দিবেন, আশা করি দয়া করে খুব সহজে আসার সময় প্রথমে আমরা প্রত্যেককে আশা করব আপনারা আমাদের অফিসে এসে আমাদের কার্যক্রমগুলি দেখে যাবেন, আমরা কিভাবে কাজ করছি। আমরা দীর্ঘ লং টাইম পর্যন্ত বড় একটি টিম নিয়ে কাজ করে যাচ্ছি খুব সুনামের সঙ্গে। আপনারা দয়া করে যারা আসবেন প্রথমে আমাদের অফিসে এসে আমাদেরকে দায়িত্ব দিয়ে যাবেন। তো আসার সময় অবশ্যই আপনার সিভি এবং যার যার জন্য পাত্র অথবা পাত্রী খুঁজছেন তার সিভি এবং ছবি সাথে করে নিয়ে অবশ্যই আসবেন, যাতে করে আপনার জন্য সহজ হয়, আমাদের জন্য সহজ হয় কাজগুলি করতে। দর্শক শ্রোতা, এখন আসছি তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা MBBS, পাত্রের প্রফেশন পাত্র ডাক্তার, পাত্রের বয়স 38 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 7, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র ডিভোর্সি, পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, শুধু একজন ছেলে। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর। পাত্রের পছন্দ হলো ডিভোর্সি মেয়ে। যেহেতু পাত্র ডিভোর্সি, পাত্রর পছন্দ, পাত্র চাচ্ছে ডিভোর্সি মেয়ে। তো দর্শক শ্রোতা, আপনারাও যারা আপনারা যারা ডিভোর্সি পাত্র চাচ্ছেন দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি চতুর্থ নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। দর্শক শ্রোতা, প্রতিদিনই বলি, আজকেও বলছি, আপনারা যারা লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং দেখবেন, দয়া করে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। দেখেন, আপনার পছন্দনীয় আপনি যেই কোয়ালিফিকেশনের হয়ে থাকেন না কেন, আমাদের এখানে প্রায় হাই প্রোফাইলের হাই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী বিস্তারিত রয়েছে, বায়োডাটা রয়েছে। এই যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 10 থেকে 11 হাজারের মতো পাত্রপাত্রীর বিস্তারিত রয়েছে। আশা করি এখান থেকে আপনার পছন্দনীয় পাত্রপাত্রী আপনি পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, বিয়েটা খুব সহজ, বিয়েকে আপনারা কঠিন মনে করবেন না, সহজ মনে করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক শ্রোতা, আমি যেহেতু আমরা বিয়ে প্রসঙ্গে কথা বলছি, বিয়ে নিয়ে কাজ করছি, দয়া করে মাঝে মধ্যে কিছু কথা না বললেই নয়, তো সেই সুবাদে আমি কিছু কথা বলে রাখছি। আপনারা বিয়ে করতে যারা ভয় পাচ্ছেন, অনেক সাধারণত আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কিন্তু একই ক্যাটাগরিতে বানায় না, একই রকম করে বানায় না। তো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই, আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নেই। খুব সহজে আপনার বিয়ে করতে মন চাচ্ছে, আপনি আমাদের কাছে আসবেন, অবশ্যই আমরা আপনার দায়িত্ব নিব ইনশাআল্লাহ। তাই এখানে বিয়ে নিয়ে যেহেতু আমরা কথা বলছি, তো পাশাপাশি কিছু কথা বলে রাখি। এখানে কোরআনের আয়াত, আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা বিবাহযোগ্য তাদের বিয়ে সম্পূর্ণ করো, এবং তোমাদের গোলামি যারা সৎ তাদেরও, মানে তোমাদের মধ্যে যারা বিবাহযোগ্য তাদের বিয়ে সম্পূর্ণ করো। তারপরে বলছে, এবং তোমাদের গোলামি যারা সৎ তাদেরও, যদি তারা দরিদ্র হয়, যদি দরিদ্র হয় তারপরেও আল্লাহ নিজ অনুগ্রহে তাদের ধনী করে দিবেন। সূরা আন-নূর আয়াত 32। দর্শক শ্রোতা, এগুলি যেহেতু কোরআনের আয়াত আপনাদেরকে বলছি, দয়া করে আমরা বিয়ে নিয়ে যেহেতু কাজ করে যাচ্ছি, আমাদের কিছু কথা বলে রাখতে হয় আপনাদেরকে উৎসাহিত করার জন্য। বিয়েটা যেহেতু সহজ, সহজ বিষয়কে আমরা সহজভাবে বলছি, আপনারাও সহজভাবে নিন। তারপরে তোমাদের মধ্যে যে বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, কারণ বিয়ে দৃষ্টি এবং পাপাচার থেকে রক্ষা করে। সহিহ বুখারী। এটা হলো হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলেই কথা কিন্তু সত্য, যারা বিবাহিত পুরুষ, সৎ পুরুষ, তারা অবশ্যই বিষয়টা বোঝেন। আর আসলে বিবাহের মাধ্যমে মানুষের হাদিসের মধ্যে আছে আর নিকাহ নিসফুল ঈমান, ইমানের নাকি অর্ধেক, ইমানের অর্ধেক পূর্ণতা লাভ করে বিবাহের মাধ্যমে। তা আমরা কেন মানে শুধু শুধু সময় নষ্ট করবো? দেশের পরিস্থিতি কিন্তু খুব ভয়ানক আকার ধারণ করছে শুধু এইসব কারণেই। বিয়ে না করলে সাধারণত আপনারা অনেকভাবে অনেক রকমের গুনার মধ্যে, পাপাচারের মধ্যে লিপ্ত থাকা লাগতেছে দেশের পরিস্থিতি পরিবেশ অনুযায়ী, খুব স্বাভাবিক কথা এটাই। তো দয়া করে আপনারা যার এই সামর্থ্য আছে আশা করি সে তো বিয়ে করবেন, যার সামর্থ্য নাই দ্রুত কিভাবে বিয়ে করা যায় সেই চেষ্টা করবেন। এই বিয়ে নিয়ে অনেক ধরনের কোরআন এবং হাদিসের মধ্যে বিভিন্ন ধরনের কথা রয়েছে, আল্লাহ বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো আমরা এত দূর যাচ্ছি না, তো হাদিস কোরআন এখানে বলছি না, কিছু কিছু কথা বলে রাখছি আর কি আপনাদের সহজ এবং আপনাদেরকে উৎসাহিত করার জন্য। তো আমি এই কথাটা আবার বলছি, তোমাদের মধ্যে যে বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, কারণ বিয়ে দৃষ্টি এবং পাপাচার থেকে রক্ষা করে, মানে চোখের দৃষ্টি বিয়ের মাধ্যমে রক্ষা করা সম্ভব। আসলে এটা যারা বিয়ে করছে তারা ছাড়া বুঝতে পারবে না। চরিত্র খারাপ হলে তো সেটা কিছু করার নাই, তার তো আসলে ই থেকে এইভাবে ই। দর্শক শ্রোতা, যাক অনেক কথা বলেছি, এখন আসছি তারপরের বিস্তারিত নিয়ে। এখন আসছি চতুর্থ নম্বর পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা LLB, পাত্রের প্রফেশন বিজিবি কর্মকর্তা, পাত্রের বয়স 33 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 7, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রর বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট বরিশাল, পাত্রের পছন্দ হলো ভালো একজন মেয়ে। এখন আসছি পঞ্চম নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা LLM, পাত্রের প্রফেশন পাত্র আইনজীবী, পাত্রের বয়স 35 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 5, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো ভালো একজন পাত্রী। দর্শক শ্রোতা, তাদের বেশি কিছু চাওয়া পাওয়া নেই, তারা ভালো একজন, আগের পাত্রের বিস্তারিত সেটাও ভালো একজন পাত্রী চাচ্ছে, এখনকারটা ভালো পাত্রী চাচ্ছে। সাধারণত এখন মানুষ খুব পরিস্থিতি অনুযায়ী সবাই চায় যে তার প্রিয়তমা স্ত্রী যে হবেন বা প্রিয়তমা স্বামী যে হবেন সে যাতে চরিত্রবান, উত্তম চরিত্রবান হয়। প্রত্যেকেরই এরকমই আশা, আমার ক্ষেত্রে হোক বা আপনার ক্ষেত্রে হোক, প্রত্যেকেরই এরকমই আশা। তবে আগে নিজেকে গুছিয়ে নিতে হবে, নিজে আগে ভালোভাবে চলতে হবে, তারপরে দোয়া করতে হবে। যেহেতু আমরা মুসলমান, আল্লাহর কাছে চাইতে তো কোনো সমস্যা নেই। এখন আসছি সর্বশেষ আজকের মতো এখানেই পাত্রের বিস্তারিত শেষ করছি। তো সর্বশেষ পাত্রের বিস্তারিত বলছি। আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। আমি প্রথমও বলেছি আমাদের অফিসের ঠিকানা, এখন আবার বলছি আমাদের অফিসের ঠিকানা আমাদের পেজে দেওয়া আছে, বিস্তারিত বলা আছে কিভাবে আসবেন, নাম্বারও দেওয়া আছে। তারপর আমি আবার বলছি আমাদের অফিসের ঠিকানা Dhaka মহাখালী ডিওসিস 30 নম্বর রোড 422 নম্বর হাউস। তাছাড়া আপনারা আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ ইনবক্সে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। দর্শক শ্রোতা, এখন বলছি সর্বশেষ পাত্রের বিস্তারিত। পাত্রের পড়ালেখা, পাত্র এমবিবিএস, পাত্রের প্রফেশন, পাত্র আর্মি অফিসার, পাত্রের বয়স 38 বছর, পাত্রের উচ্চতা 5 ফিট 9, পাত্রের বৈবাহিক অবস্থা, পাত্র অবিবাহিত, পাত্রের বাবা অবসরপ্রাপ্ত নেভি অফিসার, পাত্র মা অবসরপ্রাপ্ত শিক্ষিকা, পাত্রীর ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, পাত্রের পছন্দ হলো আর্মি অফিসারের মেয়ে। দর্শক শ্রোতা, পাত্রের পছন্দ অনুযায়ী আপনারা দয়া করে যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু পাত্রের প্রফেশন পাত্র আর্মি অফিসার, তার পছন্দ আর্মি অফিসারের মেয়ে। দর্শক শ্রোতা, এখন আসছি পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন, পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স 29 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 3, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা আইনজীবী, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বর্তমান ঠিকানা টাঙ্গাইল, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। পাত্রীর পছন্দ হলো আইনজীবী পাত্র, যেহেতু পাত্রীর এক স্টুডেন্ট, পাত্রীর পছন্দ হলো আইনজীবী পাত্র। তো দয়া করে পাত্রীর পছন্দ অনুযায়ী আপনারা যারা এই কোয়ালিফিকেশন পাত্রী খুঁজছেন দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি দ্বিতীয় নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন, পাত্রী ডাক্তার, পাত্রীর বয়স 29 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 1, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী ডিভোর্সি। পাত্রীর বাবা অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার, পাত্রীর মা অবসরপ্রাপ্ত মেডিকেল অফিসার। পাত্রীর বর্তমান ঠিকানা রাজশাহী, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট রাজশাহী। পাত্রীর পছন্দ হলো ডাক্তার পাত্র। এখন আসছি তৃতীয় নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা LLB, পাত্রীর প্রফেশন, পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স 26 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 2, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা সিনিয়র অফিসার সোনালী ব্যাংক, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট বরিশাল। পাত্রীর পছন্দ হলো ভালো ফ্যামিলির একজন পাত্র। দর্শক শ্রোতা, এই কোয়ালিফিকেশনের পাত্র আপনাদের যাদের পছন্দ দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়া আপনার আরো বিভিন্ন ধরনের অনেকের অনেক ধরনের পছন্দ থাকতে পারে, বাইরের পছন্দনীয় ই থাকতে পারে। তো দয়া করে আপনাদের যাদের কার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা আপনার সিভি ছবি পাঠিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কমেন্ট করে জানান আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ, বা সরাসরি আমাদের অফিসে এসে তারপর আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আপনি সরাসরি আমাদের অফিসে এসে দেখতে পাবেন। আশা করি এখান থেকে প্রায় এখানে 10,000-এর উপরে পাত্রপাত্রী রয়েছে, 10 থেকে 11,000-এর মধ্যে। তো এইখান থেকে আপনার নিশ্চয়ই মনের মতো মানুষ অবশ্যই খুঁজে পাওয়া সম্ভব। দর্শক শ্রোতা, বেশি সময় নিচ্ছি না, দয়া করে মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন, পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স 26 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 3, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী অবিবাহিত। পাত্রীর বাবা সাবেক ম্যানেজিং ডিরেক্টর, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রীর পছন্দ হলো ভালো ফ্যামিলির পাত্র এবং ঢাকার স্থানীয় ভালো ফ্যামিলির পাত্র। দয়া করে আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রী পছন্দ আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। এখন আসছি পঞ্চম নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন, পাত্রী প্রাইভেট চাকরিজীবী, পাত্রীর বয়স 27 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 2, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী ডিভোর্সি। পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। পাত্রীর পছন্দ হলো শর্ট ডিভোর্সি পাত্র।
দর্শক শ্রোতা, সর্বশেষ লাস্ট পাত্রীর বিস্তারিত আজকের মতো এইখানেই সর্বশেষ পাত্রীর বিস্তারিত বলছি। তো তার আগে বলে রাখছি, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আমি আবারও বলে রাখছি, আপনারা যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানে যুক্ত রয়েছেন, পরবর্তীতে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ও দেখবেন, দয়া করে প্রত্যেককে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। আপনাদের কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দর্শক শ্রোতা, সর্বশেষ পাত্রের বিস্তারিত। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন পাত্রী শিক্ষিকা, পাত্রীর বয়স 25 বছর, পাত্রীর উচ্চতা 5 ফিট 4, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা আইনজীবী, পাত্রীর বর্তমান ঠিকানা কানাডা, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো কানাডা যুক্তরাষ্ট্র পাত্র। যেহেতু পাত্রী কানাডা থাকে, যার কারণে পাত্রী দেশের বাহিরের ছেলে পছন্দ করছে। দর্শক শ্রোতা, দয়া করে আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ, দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার কয়েকগুলি মাধ্যম রয়েছে, আমি আগেও বলেছি লাইভ শুরু করার ফার্স্টে, এখন আবার বলছি, আপনাদের সহজের ক্ষেত্রে আমরা হাজার বারও বলতে পারি, আপনারা দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস 30 নম্বর রোড, 422 নম্বর হাউস। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার পরের দিন দেখা হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Subscribe for more content.